সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
ইরানের তিরিশ যুদ্ধবিমান দিয়ে কয়েক ডজন হামলার দাবি ইসরায়েলের। এবার ইসরায়েলের উপর হামলা থামছে না বলছে আইআরজিসি প্রধান। আর থাকছে ইরানের পার্লামেন্টে হরমুজ প্রণালী বন্ধের অনুমোদন। আরও থাকছে ইরান জুড়ে সামরিক লক্ষ্যবস্তুতে ইসরায়েলের হামলা। আরও জানিয়ে দিব ইরানে যুক্তরাষ্ট্রের হামলায় প্রতিক্রিয়া জানালো পাকিস্তান। সর্বশেষ জানিয়ে দিব ইরানের পারমাণবিক স্থাপনা ধ্বংস হয়নি মার্কিন স্বীকারোক্তি। ইরানের তিরিশ যুদ্ধবিমান দিয়ে কয়েক ডজন হামলার দাবি ইসরায়েলের। ইরান জুড়ে কয়েক ডজন সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালানোর কথা জানিয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। এসব হামলায় তিরিশটি যুদ্ধবিমান ব্যবহার করা হয়েছে বলে দাবি করা হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনীর দাবি, রোববার যুদ্ধবিমান দিয়ে ইরানের চারটি প্রদেশে হামলা চালানো হয়েছে। ইরানের ইস্পাহান, বুশেহার, আহজাদ ও ইয়াজদ প্রদেশের সামরিক স্থাপনাগুলো লক্ষ্য করা হয়েছে। এসব হামলায় এতে কয়েক ডজন নিহত হয়েছে বলেও দাবি করেছে ইসরায়েলি পক্ষ। তারা জানায়, প্রথম দফায় হামলায় ইয়াজ অঞ্চলের একটি ক্ষেপণাস্ত্র দপ্তরকে টার্গেট করা হয়। এরপর হামলা চালানো হয় ইস্পাহান, বুশেহার এবং আহনাফাজের সামরিক স্থাপনায়। ইসরায়েলের এসব দাবির সত্যতা এখনও আনুষ্ঠানিকভাবে নিশ্চিত বা প্রত্যাখ্যান করেনি তেহরান। উল্লেখ্য, বুশেহার প্রদেশেই ইরানের বুশেহার পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র অবস্থিত। এর আগে বুশেহারের বিষয়ে সতর্ক করেছিল জাতিসংঘ। সংস্থাটির পারমাণবিক পর্যবেক্ষক সংস্থা শনিবার বলেছিল, বুশেহার পরমাণু বিদ্যুৎ কেন্দ্র হামলা চালিয়ে বিপজ্জনক মাত্রায় তেজস্ক্রিয়তা ছড়াতে পারে। এর আগে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালায় যুক্তরাষ্ট্র। শনিবার মধ্যরাতে অপারেশন ইউমিন রাইট নামের এই অভিযান তারা বি টু বোমারু বিমান ব্যবহার করে। হামলার পর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেন, ইরানের নাতানজ, ফরদো এবং ইস্পাহান পরমাণু কেন্দ্রে হামলা চালানো হয়েছে। ট্রুথ ন্যাশনালে ট্রাম্প লিখেছেন, ইরানের তিন পরমাণু কেন্দ্র সফলভাবে হামলা চালানো হয়েছে, যেখানে বোমা বর্ষণ করা হয়েছে। এই হামলার পর যুক্তরাষ্ট্র সীমারেখা এই হামলার পর যুক্তরাষ্ট্র সীমারেখা অতিক্রম করেছে বলে মন্তব্য করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর হামলার মাধ্যমে যুক্তরাষ্ট্র কূটনীতিক সংগঠন যুক্তরাষ্ট্র কূটনীতিকে ধ্বংস করার সিদ্ধান্ত নিয়েছে বলে মন্তব্য করেছেন তিনি। ইসরায়েলের উপর হামলা থামছে না বলছে আইআরজিসির প্রধান। ইসলামী রেভলিউশনারি গার্ড কর্পসের প্রধান মেজর জেনারেল মোহাম্মদ পাকসুর বলেছেন, জায়ানিস্ট সরকারের বিরুদ্ধে যে প্রতিশোধকমূলক হামলা চালাচ্ছে তাতে কোনো বিরতি নেই। রোববার আইআরজিসি কমান্ডারদের সঙ্গে এক বৈঠকে শীর্ষ কমান্ডার বলেছেন, আমরা একটি গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে আছি। তিনি বলেছেন, আইআরজিসি অ্যারোস্পেস ফোর্স ইউনিটগুলো ইসরায়েলি শাসকের বিরুদ্ধে নিরবিচ্ছিন্নভাবে অভিযান পরিচালনা করছে।
ইসরায়েলি আগ্রাসনের পর ইরানি জনগণের মধ্যে ক্রমবর্ধমান সংহতি প্রশংসাও করেছেন পাকসুর। মেহের নিউজ এজেন্সি জানিয়েছে, ইসরায়েলি সরকার তেরো জুন ইরানের বিরুদ্ধে বিনা উস্কানিতে আগ্রাসনের যুদ্ধ শুরু করে। তারা ইরানের পারস্পরিক সামরিক এবং আবাসিক স্থাপনাগুলোতে বিমান হামলা চালিয়েছে, যার ফলে চারশো জনেরও বেশি ইরানি নিহত হয়েছেন, যাদের মধ্যে শীর্ষ সামরিক কমান্ডার, পারমাণবিক বিজ্ঞানী এবং সাধারণ নাগরিক রয়েছেন। ইরানের সামরিক বাহিনী এর পরপরই পাল্টা আক্রমণ শুরু করে। অপারেশন সিন্ধু প্রমিস তিনের অংশ হিসেবে এখন পর্যন্ত ইসরায়েলে দুইশো প্রতিশোধকমূলক ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। ইরানের পার্লামেন্টে হরমুজ প্রণালী বন্ধের অনুমোদন। বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ জ্বালানি সরবরাহ পথ হরমুজ প্রণালী বন্ধ করে দেওয়ার পদক্ষেপ নিয়ে নিয়েছে ইরান। রোববার ইরানের পার্লামেন্টে এই সংক্রান্ত একটি প্রস্তাব পাশ হয়েছে। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম প্রেস টিভি এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে। এখন ইরানের সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের চূড়ান্ত অনুমোদনের জন্য পাঠানো হবে। এই কাউন্সিলের বিরুদ্ধে পাওয়ার পরই প্রণালীটি বন্ধের ব্যাপারে কার্যকর ব্যবস্থা নেওয়া হবে। পার্লামেন্টের সদস্য এবং ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি কমান্ডাররা এস আই সালকিল জানিয়েছেন, হরমুজ প্রণালী বন্ধ করা বর্তমানে ইরানের কৌশলগত বিবেচনায় রয়েছে এবং প্রয়োজন মনে হলে তা করাই হতে পারে। উল্লেখ্য, হরমুজ প্রণালীটি আরব উপসাগর এবং আরব মহাসাগর সংযোগকারী একটি সংকীর্ণ সামুদ্রিক পথ, যা বিশ্বে তেল ও গ্যাস বহনের সবথেকে গুরুত্বপূর্ণ রুট হিসেবে পরিচিত। প্রতিদিন বিপুল পরিমাণে তেল এবং গ্যাস, প্রাকৃতিক গ্যাস এই পথ দিয়ে মধ্যপ্রাচ্য থেকে রাশিয়া, ইউরোপ এবং এশিয়া, ইউরোপ এবং অন্যান্য অঞ্চলে রপ্তানি হয়। এই প্রণালীতে যদি কোনো ধরনের বাধা সৃষ্টি হয়, তাহলে তা বিশ্বব্যাপী জ্বালানি বাজারে বিশাল ধাক্কা সৃষ্টি করবে। এতে তেলের দাম হঠাৎ বেড়ে যাওয়া, সরবরাহ ব্যাহত হয় এবং মধ্যপ্রাচ্যে আরও বড় পরিসরে অস্থিরতা সৃষ্টির আশঙ্কা রয়েছে। ইরান অতীতেও হরমুজ প্রণালী বন্ধ করার হুমকি দিয়েছে। বিশেষত ইরান দেশটি যুক্তরাষ্ট্রের চাপ এবং নিষেধাজ্ঞার মুখে পড়েছে। তবে ইতিহাসে কখনোই তারা বাস্তবিক অর্থে প্রণালীটি বন্ধ করেনি। এটি এমন একটি পদক্ষেপ যা আন্তর্জাতিকভাবে চরমভাবে উত্তেজনাকর পদক্ষেপ হিসেবে দেখা হবে এবং যার পরিণতি বিশ্বব্যাপী ছড়িয়ে পড়বে। বিশ্লেষকদের মতে, যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক হামলা এবং আন্তর্জাতিক চাপে জর্জরিত ইরান হয়তো এবার হুমকিকে বাস্তবে রূপ নিতে পারে, যদি তারা নিজেদের নিরাপত্তা এবং আঞ্চলিক আধিপত্য রক্ষায় এমন সিদ্ধান্তকে অপরিহার্য বলে মনে করে। ইরান জুড়ে সামরিক লক্ষ্যবস্তুতে ইসরায়েলের হামলা। ইরান জুড়ে কয়েক ডজন সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালানোর কথা জানিয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। এর আগে তিনটি পারমাণবিক স্থাপনায় মার্কিন বিমান হামলার পর ইসরায়েলি সেনাবাহিনী ইরানে এই হামলা চালায়। ইসরায়েলের বিমান বাহিনী জানিয়েছে, সকালে তিরিশটি যুদ্ধবিমান ইরান জুড়ে কয়েক ডজন সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। এতে ষাটটিরও বেশি যুদ্ধ অস্ত্র বা বোমার ব্যবহার করা হয়েছে। তারা জানায়, প্রথম দফার হামলায় নিশানা করা হয় ইয়াজাজ অঞ্চলের একটি কৌশলগত ক্ষেপণাস্ত্র সদর দপ্তর। এরপর হামলা চালানো হয় ইস্পাহান, বুশেহার এবং আভাজানের সামরিক স্থাপনায়। উল্লেখ্য, মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগ বলেছেন যে রাতের বোমা হামলায় যুক্তরাষ্ট্র ইস্পাহানের ফোরদো, নাতানজ এবং ইস্পাহানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস করে দিয়েছে। ইরানে যুক্তরাষ্ট্রের হামলায় সক্রিয়তা জানালো পাকিস্তান। ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলার নিন্দা জানিয়েছে পাকিস্তান। রোববার পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ে জারি করা বিবৃতিতে ইসলামাবাদ জানিয়েছে, তারা এই অঞ্চলে উত্তেজনা বৃদ্ধির ঝুঁকিতে গভীরভাবে উদ্বিগ্ন। নোবেল শান্তি পুরস্কারের প্রার্থী হিসেবে ডোনাল্ড ট্রাম্পকে সমর্থন করার একদিন পর যুক্তরাষ্ট্রের হামলার নিন্দা জানালো পাকিস্তান। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, যুক্তরাষ্ট্রের হামলা আন্তর্জাতিক আইনের সকল নিয়ম লঙ্ঘন করেছে। আরও বলা হয়েছে যে পারমাণবিক সনদের অধীনে ইসরায়েলের আত্মরক্ষার অধিকার রয়েছে। পাকিস্তান জানায়, ইরানের বিরুদ্ধে চলমান আগ্রাসনের কারণে এই অঞ্চলে উত্তেজনা এবং সহিংসতা বিপজ্জনক। উত্তেজনা আরও বৃদ্ধি পেলে এই অঞ্চলে এবং এর বাইরেও মারাত্মক ক্ষতির প্রভাব পড়বে। ইসলামাবাদ আরও বলেছে, আমরা বেসামরিক নাগরিকদের জীবন এবং সম্প্রীতির প্রতি শ্রদ্ধা জানাবো এবং অবিলম্বে সংঘাতের অবসান ঘটানোর পরিহার্য প্রয়োজনীয়তার উপর জোর দিচ্ছে। সকল পক্ষকে আন্তর্জাতিক আইন, বিশেষ করে আন্তর্জাতিক মানবিক আইন মেনে চলতে হবে। এর আগে একটি ন্যাশনাল মিডিয়ার পোস্টে পাকিস্তান জানিয়েছে যে এ বছরের শুরুতে ভারত পাকিস্তান সংঘর্ষের সময় তার নেতৃত্বের জন্য দুই হাজার ছাব্বিশ সালের নোবেল শান্তি পুরস্কারের জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মনোনয়নকে তারা সমর্থন করবে। রোববার ইরানের তিনটি পারমাণবিক স্থাপনা ফোরদো, নাতানজ এবং ইস্পাহানে হামলা চালায় যুক্তরাষ্ট্র। ইরানের পারমাণবিক স্থাপনা ধ্বংস হয়নি মার্কিন স্বীকারোক্তি। ইরানের পরমাণু স্থাপনার ওপর শনিবার মধ্যরাতে চালানো মার্কিন সামরিক হামলা গুরুতর ক্ষয়ক্ষতি হলেও তা সম্পূর্ণ ধ্বংস করতে ব্যর্থ হয়েছে বলে স্বীকার করেছে পেন্টাগন। রোববার যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষামন্ত্রী পিট হেগেন এক প্রেস ব্রিফিংয়ে বলেছেন, এই হামলার মূল লক্ষ্য ছিল ইরানের পরমাণু কর্মসূচিকে বড় ধাক্কা দেওয়া, কিন্তু তা গুঁড়িয়ে দেওয়া সম্ভব হয়নি। শনিবার মধ্যরাতে চালানো অপারেশন ছিটমহল ম্যাড অভিযানের বিস্তারিত তুলে ধরতে গিয়ে হেগসেথ জানান, ইরানের ফোরদো পারমাণবিক স্থাপনাটি গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে এটি পুরোপুরি ধ্বংস হয়নি। তিনি বলেছেন, আমরা ইরানের পরমাণু কার্যক্রমে উল্লেখযোগ্য আঘাত ঘটিয়েছি, তবে তা নির্মূল করতে পারেনি। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষামন্ত্রী আরও জানান, এই অভিযান ইতিমধ্যেই শেষ হয়েছে এবং ওয়াশিংটনের উদ্দেশ্যে ইরানের সরকার পরিবর্তন হয় এবং এই হামলা ছিল ইসরায়েলকে ঘিরে উত্তেজনা এবং ইরানের আগ্রাসনের জবাব হিসেবে সুনির্দিষ্ট এবং সীমিত প্রতিক্রিয়া। হেগসেথ দাবি করেছেন, অভিযানের প্রাথমিক মূল্যায়নে দেখা গেছে প্রত্যাশিত প্রভাব অর্জিত হয়েছে, যার ভাষায় এটি ছিল অবিশ্বাস্য এক হামলা। আমরা যেটুকু করেছি সেটা ছিল সব। তেহরান যদি প্রতিশোধ নেয় তাহলে সেটি হবে একটি গুরুতর ভুল। উল্লেখ্য, যুক্তরাষ্ট্র এই হামলা চালায় এমন এক সময় যখন মধ্যপ্রাচ্যে উত্তেজনা তুঙ্গে।